চিনেন নাই বা দেখেন নাই, আমরা সবাই আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে, দাঁড়াইছি। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই আয়োজনের মধ্যে পিছনে কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য হলো পারস্পরিক সহমর্মিতা। অফিল এতাবে হায়াতুন বাইনা আকওয়ামিন, পারস্পরিক সহমর্মিতার মধ্যে তোমাদের জন্য একটা জীবন ব্যবস্থা আছে, একটা বন্ডিং আছে। এই সারা পৃথিবীর বুকে মুসলমান মুসলমানের বন্ডিং ছেড়ে দেওয়ার কারণে মানসিক দূরত্ব, হানাহানি, রক্তপাত অনেক কিছু কিন্তু হচ্ছে। আজকে সমাজ ব্যবস্থা দেখেন, আমরা সমাজে হয়তো এই সমাজের অমুক মাতবর, ওই সমাজের অমুক মাতবর, এটা কেন? এটা মানে ওই সমাজের যারা আছে, ছেলে মেয়ে যারা আছে, তারা যেন একটা নিয়ম নীতির মধ্যে চলে, এই জন্য একটা মাতবরকে তারা হলো মানে। আমিও মানিকগঞ্জের ওখানে যারা এলাকার সমাজবদ্ধ যারা মাতবর প্রধান আছে, আমি লক্ষ লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করি, তারপর আমি কিন্তু মেনে চলি। তারপর ওনাদের সাথে একটা পরামর্শ করি, একটা কথা শুনি, ক্লাবের ছেলে পেলেদেরকে ডাক দিয়ে পরামর্শ করি, বিশ্ব ইজতেমা মাহফিলের আগে পরামর্শ করি, এবং হিন্দু সম্প্রদায় যারা আছে তাদেরকেও আমি ডেকে তাদের সাথে আমি একটা পরামর্শ করি। আজকে এই কৃষ্ণদিয়া গ্রাম, এটা ধরতে গেলে আমার নিজেরই গ্রাম। ছোটবেলায় আমি চলাচল করছি, এরপরে খেলাধুলা করছি, এই সাইকেল না মানিকগঞ্জ থেকে গেছি, আবার আসছি। অনেকে মুরব্বীজন যারা ছিলেন মাতবর প্রধান, এখন তারা হয়তো নাই, চলে গেছেন। আবার তাদের ছেলেপেলা যারা আছেন তাদেরকে কাউরে আমি চিনি, কেউ বা হয়তো আমাকে আপনারা চেনেন না, কিন্তু ভিতরে অন্তরের ভালোবাসা, আদর, স্নেহ, মায়া, এটা কি কমছে? এটা তো কখনোই কমে নাই। আজকে এই কলা বাগান বাসায় সহকারে, এই কলা বাগান কত আগে তসলিম মাস্টার ছিল, ওয়াজুদ্দিন মাস্টার, ওনাদের নিকট থেকে ওই জিনিসটা আমার হলো কিনা। আমারও একটা দূরে একটা বাগান আমার আছে, প্রায় 30-35 বিঘার মতো হবে ওটা। ওখানে আমি বছরে একবার যাওয়ার সময় আমি পাই না। গতকাল ওখানকার প্রতিনিধিরা আসছে, ওখানে আমার জন্য বিল্ডিং করছে, এসি লাগাইছি, কিন্তু যাওয়ারও সময় আমার হয় না। আমি আসি মানিকগঞ্জ থেকে কৃষ্ণদা আসি, আগুনপুর আসি, কলা বাগান আসি, আপনাদেরকে নিয়ে আমার একটা সমাজ, এটা আমার কাছে যেমন খুব ভালো লাগে, ভালো লাগা জিনিসটাকে আমি ধরে রাখতে চাই। সেই সুবাদে আজকে যে এখানে আপনারা আসছেন, গতকালও আমরা সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না যে মানে বসতে দেয় কোন জায়গা। পরে শেষে বুদ্ধি করছি যে রান্নার জায়গা নেই, বসার জায়গা নেই, তাহলে পরে আমরা রান্না বাড়া করে এনে প্যাকেট করে যার যার বাড়িতে পৌঁছিয়ে দিই। দেখলাম যে এটা আবার আরেক ঝামেলা। আল্লাহ পাক বেন দিয়ে দিল, এখানে রাত্রিতে এসে দেখলাম যে চালাই তো খালি হয়ে গেছে। পরে এখানে লেচু গাছ, আম গাছ ছিল, আমাদের চেয়ারম্যান সাহেব ওনার জায়গা থাকাকালীন উনি আবার বলছিলেন, যাই হোক আর কি, তার কাছ থেকে আমরা কিনে নিছি এটা। এটা কেন আমাদেরই সম্পত্তি হইল। আমরা সবাই মিলে আজকে এখানে বসছি। চেয়ারম্যান সাহেবকে, বর্তমান চেয়ারম্যান যা আছেন, মাসুদুল ইসলাম, তাকে আমরা অনেক সম্মান শ্রদ্ধা জানাই এবং শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক হায়াত বৃদ্ধি করেন, আল্লাহ পাক যেন ভালো করেন, পরিবারটাকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। আজকে তার দেওয়া জায়গাতে আমরা বসার একটা সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ। পরে গাছ কিছু কাইটে ফেলানো হয়েছে, দরন্ত লিচু গাছই ছিল এখানে, আম গাছও ছিল, সব কেটে ফেলাই দিয়া এখানে যেমন আপনাদের জন্য প্যান্ডেল করাইছে, আমি শুকরিয়া আদায় করি। খোলা একবারে আল্লাহ পাকের ফ্যান আছে, আল্লাহ পাকের ফ্যান বাতাস দিছে, আরামে আমরা বসছি। এই আপনাদেরকে আপনাদের ইচ্ছা মতো আদর আপ্যায়ন করা, খাওয়ানো বিষয় বৃত্তান্ত, এটা তো হয়তো বা অনেক ত্রুটি বিচ্ছুত হয়ে যাবে প্রথম প্রথম তো আজকে, এরপরে ইনশাআল্লাহ তাআলা আমি ঠিক হয়ে যাবো আর কি, চিন্তার কোনো কারণ নাই। তাই আমাদের আমরা অবশ্য একটা জিনিস কি করতেছিলাম যে মেয়েদেরকে খাওয়াই কোন সময়, আমি একটু সমস্যা, নারী পুরুষ একসাথে তো একটা আয়োজন করা এটা পক্ষে সম্ভব নয় না। পরে মেয়েদেরকে সন্ধ্যার দিকে আমি আয়োজন করছি, পুরুষরা চলে যাবে, মেয়েরা মেয়েদেরকে খাওয়াবে, এই প্যান্ডেলে খাবে, ভিতরেও এই প্যান্ডেল করা হয়েছে ওখানে, এখানে পুরুষ আমরা থাকবো না। এলাকার গ্রামের যারা আপনারা থাকেন, আপনারা এটা মেনটেন করে খাবার পরিবেশন করবো, আপনারা মেয়েদেরকে খাওয়াবেন। তার কারণ মেয়েরা অনেকে শুনছে, জানছে গ্রামের, এখন আপনারা খেয়ে যান, গল্প করবেন, খাইছি, দেখবেন হাতে গ্রাম বইরে হয়েছে, তারা কেউ বুঝে খাইছো তোমার খাইছো, আমার কি হয়েছে, এটাও আরেক সমস্যা। পরে দেখলাম যে শাক নুন ভাত যেটাই হোক না কেন, যেটাই হোক না কেন, মেয়েরা আসবে, সন্ধ্যা সময় তারা খাবেন। লাইট ফির আবার সেট করা হয়েছে এখানে। আমাদের এলাকার যারা আসছেন, সমাজ তিনটা থাক, সমাজ চারটা থাক, আমার কোনো সমাজ নাই, আমি সব সমাজেরই আমি সদস্য। আমি প্রকৃতপক্ষে মানবতার কাজ করি, মানুষের কাজ করি, সম্মান শ্রদ্ধা করি। এই পুকুরের মাছ, বাসাইল পুকুর, মানিকগঞ্জের পুকুর, যেটাই হোক না কেন, আমি নিজে মাছ আবাদ করি, নিজে খাই, মানুষকে দেওয়ার আমরা চেষ্টা করি। আমি যা খাই তাই মানুষকে আমি দিই। অনেকে পাঙ্গাস খান না, কিন্তু আমি নিজে খাই। গতকাল আমি খাইছি, আমারটা পাইলে আমি খাই, বাইরেরটা কিনা আমি কখনো এগুলো আমি খাই না। আমি ওষুধপত্র দরবারে বেচা কিনা হয়, যেটা নিজে খাই তাই আমি মানুষকে আমি বলি, যা আমি নিজে আমল করি ওইটাই মানুষকে বলার আমি চেষ্টা আমি করি। এখন আপনাদেরকে ডাক দেয় না, আমার মুরিদ করারও কোনো উদ্দেশ্য না, সারাদিন মুরিদ বানাই আমি কুল পাই না, এটা আমার কোনো উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য কৃষ্ণদের গ্রাম, আপনারা সহকারে এখানে আমার ছোটবেলার থেকে আমার বসবাস, আমার আত্মীয় সম্পর্ক, আমার চাচার সম্পর্ক, আমার শ্বশুরের সম্পর্ক, আমার মেয়া বিয়া দিয়েছে সম্পর্ক, পোলা বিয়া করেছে সম্পর্ক, সম্পর্ক কয়টা লোক? চারটা, ডবলের ডবল আত্মীয়। এখন ছোটবেলা থেকে এখানে আসছি গেছি, এখানে কই মাছ মারছি, এখন জীবনের একটা পর্যায়ে পৌঁছে গেছে। হয়তো আপনারা চিনেন না, মানে আমি চিনি না আপনাদেরকে। আমাদের পরিবারের সবাই আমার পিছনে এখানে দাঁড়ানো আছেন, ভাই সহকারে সবাই কাছে আমরা আবেদন করি, দোয়া করি। আমার আত্মীয় স্বজন, বোন সবাই এখানে ভিতরে উপস্থিত আছেন। কাকা চলে গেছেন, আমার যে বড় বোন কই অ্যাডিশন কই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো। এই যে আমার এই স্বাস্থ্য ভাই অ্যাডিশন আসছে, আর আরেক স্বাস্থ্য ভাই প্রিন্স চলে গেছে, আল্লাহর বান্দা চলে গেছে, কাকাও চলে গেছেন। আমাদের পরিবার, গোটা পরিবার সবার জন্য আপনারা দোয়া করবেন, আমরা দোয়া করি গোটা আপনাদের জন্য, গোটা গ্রামবাসীর জন্য। আল্লাহ যেন সুখ, আল্লাহ পাক যেন শান্তি দেন। সবাই জিকির আজকার করবেন, নামাজ কালাম করবেন, ওজনে কম দিবেন না, কারোর কোনো ক্ষতির মধ্যে যাওয়ার দরকার নাই। আল্লাহ পাক সবার অবস্থা আল্লাহ পাক পরিবর্তন করে দিবেন। আর আমি বিশেষ করে আপনাদেরকে অনুরোধ করি, আমার কি মেম্বার হওয়ার দরকার আছে? আমি কি চেয়ারম্যান হবো? আমি কি এমপিতে খারামো? আমার যদি সরকার কয় আপনি মিনিস্টার, আমি বলছি একটু পরে কোন কথা, আমার এক জায়গায় ওয়াজ বাইরে আসে, আমার এগুলো সম্ভব না। মিনিস্টার হওয়ার আমার দরকার নাই, হইলেও আমার পক্ষে এটা কখনো সম্ভব আমার না। আমি এলাকাতে কিছু করতে চাই ভালো, অথবা আমার কোনো পদের দরকার নাই, কিছুই দরকার নাই। এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট হোক বা মসজিদ হোক, মাদ্রাসা হোক, যেখানে জনহিতকর যে কল্যাণকর কাজে আমাকে ডাক দিয়ে অবশ্যই আপনারা পাবেন। আমি মানিকগঞ্জ থেকে তাতে কি আছে, টহলের কাছে সংবাদ দিলেও আমি আইসা দেবো ইনশাআল্লাহ। এই রোড কি আমি স্যাংশন করি নাই, এই ব্রিজকে আমি স্যাংশন করি নাই। 1 কোটি 60 লক্ষ টাকা 2-3 এমপি মিনিস্টার পেয়েছেও তো আমার সাথে দৌড়ে পারে নাই। 2 কোটি 14 লক্ষ টাকা এর হিসাবপত্র। এরপরে ডিউ লেটার মেটার দিয়া মাসুস চেয়ারম্যান তার অন্তত সহযোগিতা করছেন, সবাই মিলে সহযোগিতা করছেন, এটা করছেন। আরো যোগাযোগ করেন, আরো উন্নত হবে ইনশাআল্লাহ তাআলা। আজকে যার কলমের খোঁচা এটা হয়েছে, আমাদের সাইদুর রহমান সাহেব, উনি একটা হলো সচিব, সচিব মানে ডিসিরও উপরে হলো সচিব, তার হাতে ফিনান্সে একটা কলমের খোঁচা কোটি কোটি টাকা হচ্ছে। আমি দেলদার একটা মাহফিল ছিল, ওই মাহফিল উনি আমার কাছে বায়াত মুরিদ হয়েছে। হওয়ার পরে ওনারে বলছি সৎ থাকেন, আল্লাহ উপরে নিব। এরপর দুই থেকে সচিব হয়েছে, এখন হইতে হইতে উনি সেক্রেটারি হয়ে গেছে। পাঁচের গাড়ি বসে 2-3টা ঢাকা বাসি বাড়ি, বিশাল অবস্থা। মানিকগঞ্জ এসে চুপচাপ মাটির মধ্যে চুপচাপ এসে বসে থাকে এই বড় বড় অফিসার। তাহলে অনেক বড় বড় মানুষ আছে, আমি এলাকার অনেক কাজ করতে পারি। আমার তো চেয়ারম্যানের দরকার নেই, আমার তো এমপির দরকার নেই, আমার হলো আপনাদের দরকার, মানুষের দরকার আমার। আজকে আমি পৃথিবীর বুকে চলে যাব, কিন্তু আপনারা হয়তো মনে করবেন যাক এই মানুষটার দ্বারা আমার সামান্য কিছু উপকার আমার হয়েছে, এটাই তো আমার পরকালের জীবনে, এটি হলো আমার সম্বল। আমাদের পরিবারে আমরা যারা আছি, আমাদের পরিবারের পক্ষ থেকে আজকের এই আয়োজন সবার জন্য দোয়া, আর পরিবারে যারা আসতে পারেন না তাদের জন্য দোয়া। এবং আমার কাকা, যিনি শ্বশুর কাকা চলে গেছেন, আল্লাহ পাক তাকে যেন বেহেশতে জান্নাত সর্বোচ্চ মাকামে যেন আল্লাহ পাক রাখেন। আমার বোন চলে গেছেন, আমার উতুলি কাকা চলে গেছেন, আরো যারা চলে গেছেন সবাইকে আল্লাহ পাক যেন কবুল করে নেন। এবং এই গ্রামবাসীদের মধ্যে থেকে মুরব্বী গ্রাম যারা চলে গেছেন, আল্লাহ পাক তাদেরও যেন জান্নাতবাসী আল্লাহ পাক যেন করেন।
সুন্দর একটা পরিবেশ এই গ্রামে যেন আমরা করতে পারি। আজকে মানুষ মানুষের পিছনে টাকা পয়সা ব্যয় করে কোনো না কোনো উদ্দেশ্য আছে, হয়তো তার ওই খ্যাতটা নিব, তার লগে লাইন করা দরকার, অথবা সে কোনো একটা পদে যাবে তার লাইন করা দরকার। কিন্তু আমার তো কোনো পদের দরকার না, আমার কোনো কিছুর দরকার এবং প্রয়োজন নাই। আমি সারা বাংলার দেশই হলো আমার হলো সংসার, সারা বাংলাদেশে আমি চলি, প্রত্যেকটা জেলার মানুষই হলো আমার নিজস্ব মানুষ। আপনারা সেই বলেন কোথায় জামালপুর, একদম পাকা করা সেই বর্ডার পর্যন্ত আপনারা চলে যাবেন, যেখান থেকে হাতি নামে ওই জায়গাতে নালিতাবাড়ির নাম আপনারা শুনছেন, সেই নালিতাবাড়ি যেখানে ইয়ে নামে হাতি নামে সবসময়, ওখানে প্রচুর মুরিদান, ওখানে আমি দাওয়াতে যাই, ওখানে আমাকে তারা দাওয়াত করে ওখানে নেন। বিভিন্ন জায়গাতে সারা বাংলাদেশে সব জায়গাতেই আমি যাই। তাহলে আমি কি শুধু খালি এখানে নিয়ে তো আমি থাকি না, আমার কাজটা হলো মানবতার কাজ, আমার কাজ হলো সম্মানের কাজ, আমার কাজ হলো শান্তি প্রতিষ্ঠার কাজ। সে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আপনারা মনে করবেন মানিকগঞ্জের পীর সাহেব, আমি পীর সাহেব আমি সাধারণ একটা মানুষ, আপনাদের শান্তির জন্য আমাকে ডাক দিলে সবসময় আপনারা পাবেন। সেই কল্পনীয় সম্প্রীতি, সুখ, সমৃদ্ধি, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, দুকিদান সবকিছু মিলিয়া শান্তির একটা বাতাস প্রবাহমান যেন হয় এই কৃষ্ণদা গ্রামে, আশেপাশের গ্রামে। সেই জন্য আমাদের মতবিনিময় এই অনুষ্ঠানে আপনাদেরকে দুপুরে আপ্যানের জন্য আমি ডাক দিচ্ছি, হয়তো কোনো ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি হয়ে যেতে পারে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। আমরা মোটামুটি ভাবে এখানে রান্না বাড়া করার অত সুযোগ নাই, মানিকগঞ্জ থেকে রান দিয়ে আমার গাড়িতে করে আমি নিয়ে আসছি। এখন জানি না কোনটা কম কোনটা বেশ কম হয়েছে, কম বেশি হলে তাহলে আমার কোনো কিছু না, যেখানে ত্রুটি হবে আগামীতে ইনশাআল্লাহ আমি সেটা সংশোধন করবো। আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, এত সুন্দর যে বসার ব্যবস্থাটা হয়ে গেল কেমনে, আমি কিন্তু এই নিয়ে তালাশ করে আমি না পাইতেছি না। আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন, সবাই সুন্দর থাকবেন, বেশি দিন বাঁচেন। সংক্ষিপ্ত বক্তব্য আমি শুক্রবার এখানে দিছিলাম, বেশি দিন বাঁচবেন। আপনারা দুই বেলা জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, নামাজ পড়েন, অনেক দিন বাঁচবেন আপনারা, অনেক দিন সুস্থ থাকবেন। আর যে যে অবস্থার মধ্যে থাকেন, 1 টাকা 2 টাকা 5 টাকা হলে গরিবদেরকে দান সৎকার করে, মসজিদের মাদ্রাসায় দেন। আর সদকা তো তারুদুল বালা ওয়া তাজিদুল উমর, দান সৎকার করলে মানুষের হায়াত বেড়ে যায়, বিপদ সব মুক্তি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। এরপরে আরো যারা গ্রামের যারা আসা বাকি আছে, আমরা এখানে তো প্রায় 150-200 মানুষ এখন বসতে পারবেন। এটার পরে আরো যারা আসবেন তারপরে তারা আবার থাকবেন। আর আমাদের এলাকার মধ্যে যারা মুরব্বী যারা আছেন সবাই সম্মান, সবাইকে আমি শ্রদ্ধা করি। ছোট যারা আছেন তাদেরকেও আদর স্নেহ, তাদেরকে ভালোবাসি। আজকের অনুষ্ঠান আল্লাহ পাক যেন কবুল করে নেন, সবার হায়াত আল্লাহ পাক যেন বাড়ায় দেন, এই এলাকার ঘরে আল্লাহ পাক জিকির আলো যেন পৌঁছে দেন। কেরা পিসব বড়, কেরা পিসব ছোট ছোট, কেরা বলো কামেল, কেরা বলো অকামেল, কেরা বলো কম পারে, কেরা বলো বেশি পারে, কেরা বলো তাল গাছের মাথা উঠছে, এই আলোচনা আমার কাছে কইরা এদের কোনো লাভ আমার নাই।
আপনার এই যে মেহেদীপুর এখানে শামসুল হক সব চলে গেছেন, আপনার ওনার পিতা ছিলেন লুৎফর রহমান, দুইজনে ভালো মানুষ ছিলেন। ওই এলাকাতে আমার কতবার দাওয়াত হয়েছে ওখানে মাহফিল করার জন্য, কিন্তু আমি মাহফিল যাইনি। যাই না কেন, একজন পীর সাহেব ওখানে আছে, আমি ওই জায়গাতে মাহফিল করে আসে দুইজন লোক যদি মুরিদ হয়, তাহলে বাঙালি মানুষ ওনার মনটা যদি দুর্বল হয় যে মানে পীর সাহেব খায় তো কাম পায় নাই, আমার মোবাইল আবার ঘুরে আবার কিছু উনি আমার এলাকাটা নষ্ট করবার খারাপ কথা করছে, এই জন্য এই এলাকা আমি আর ঢুকি নেই। এরপরে আমার আব্বার খলিফা ওই যে জিয়নপুর আব্দুল সত্তার আশরাফি সাহেব, এরপরে মুফতি আব্দুল হাকিম সাহেব, ওই এলাকাতে আমি যাই পর্যন্ত মাহফিল করিনি, ওখানে কিন্তু আমি মাহফিলে যাই না। কিন্তু সারা বাংলাদেশ খালি, আমার ছুরিতে যদি ধার থাকে যেখানে যাব ওখানে ধার থাকলে কাটবে, তো সেখানে আমার এখানকার দরকার প্রয়োজন কি আছে? আমি পোলাপান মানুষ যাই আহি, আপনারা দেখেন আমার সাধারণ বেশি আমি চলাচল করি, আমি কাজ করি সারা বাংলাদেশে অন্য কোনো জায়গায়, এই তো আমার এত পীর হওয়ার আমার এত ঠেকা আমার দরকার আবার তাই। কাজে ওই যে জিয়নপুর ওখানে আমি কোনো মাহফিল করি না, আপনি জিজ্ঞেস করে দেখেন, ওখানে আমার আব্বার দুই খলিফা আছে, আশরাফ সাহেব আছে, মুফতি আব্দুল হাকিম সাহেব আছে, ওখানে ওয়াজ মাহফিল করি না, ওনারা করে কেটে খায় বা লোকজন যায়, বেশ ভালো কথা। আশরাফ সাহেব একটা ই করছেন, একটা খানকা করছেন, এই যে আরিসা, এখানে আরিসার মুরিদ আমার চেষ্টা করছে ওখানে একটা মাহফিল করার জন্য, আজ পর্যন্ত আমি যাই নাই, 11 বছর চলে গেল, আরিসা মাহফিল করতে পারি না আমি। সারা জায়গাতে আমি সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষের সামনে বক্তব্য বক্তৃতা দেই, আরিসা এখানে আমি কোনো মাহফিল আমি করতে পারি না। আমি এ ধরনের তৎপরতা করি না। আমি কলাবাগান যাই, কি সুন্দর আসি, দুই একজন থাকি, আমি ঘুরে যাই, কেন মুড়ি হোক কেন না হোক, এটা কোনো আমার চিন্তাই না। যে আমাকে ভালোবাসে, যে মনে করবে যে মানে পীর সাহেবের কাছ থেকে আমার কিছু নেওয়ার দরকার আছে, প্রয়োজন আছে, হে বেড়া বুড়া ভাঙ্গা মানিকগঞ্জ যায় হাজির হইব, অথবা হে একলাই আমার কাছে আইব। কথা ঠিক বলছি কিনা কর? কাজে কোন পীর নিয়া, কোন ফকির নিয়া, কোন বিষয়বৃত্ত নিয়ে আমার কারোর সাথে আমার কোনো হুলাহুলি নাই। আমি ওই যে নাগরপুর এলাকা, ওই যে দৌলতপুর আছে না, দৌলতপুর আমি একটা মাহফিলে গেছিলাম, দৌলতপুর মাহফিলে গেছিলাম, যাওয়ার পরে ওই মাহফিলে কোনো লোকজন নাই। কিরে মানুষজন এত কম, কি হইছে? তখন কয়েকটা সমস্যা হইছে। কি কয়, এই এলাকাতে তো সব ফকিরের বসবাস, ফকির এই সব এই এলাকা, তারাও তো আপনার মাহফিল আইব না। বলে কারণ কি? কয় আপনার মাহফিলের এক মাস আগে এক পীর সাহেব মাহফিল করে গেছে, হে ফকির গো মুসটুস কাটে থুয়ে গেছে কেসি দিয়া, তারপরে চুল মুল কাটছে, লাল শালমালো কাটপারছে কেসি দিয়া। এখন কইতেছে যে এক শরীয়তের মৌলানা পীর সাহেব গেছে, আর এক শরীয়তের মৌলানা তোমরা আনছো, ই আবার এই মাহফিল আবার কেসি বুঝতে কোন সময় খোসা মোসা দেয়া থুয়ে যাবে, কেমনি কেমনি কি দরকার নাই, শরীয়তের ওয়াজ হলে আমাকে কাম হয়ে গেছে গা।
আমাদের মাইক এলান করে দেন যা আপনাদের সম্মুখে আজকে মাগরিবের পরে বয়ান বক্তৃতা আলাপ আলোচনা করে মানিকগঞ্জের পীর সাহেব শরীয়ত, তরিকত, হকিকত, মারিফতের বয়ান হবে। এই মাইক যখন এলান করে দেওয়া হলো, তখন ওই দৌলতপুরে পুরো সব ভরে গেছে কেমন, খালি ফকির আর ফকির সব ভরে গেছে। ওখানে প্রায় 2-2.5 ঘন্টা আমি বক্তব্য দেওয়ার পরে সব ফকির যারা, তারা বললো যে এই সে আমার কোনো খারাপ করে না, উনি পীর সাহেব ভালো আর কি। এই কেউ কেউ খারাপ করে সে লাইনে আসে কোনোদিন। তো আমরা তো মনে করছিলাম চুল টুল কি কাইটা বেটাই দেয় নাকি, অথবা অন্য কোনো সমস্যাই করে নাকি, তা উনি যেহেতু করে নাই তাহলে নিশ্চয় উনি একটু ভালো মানুষ। এরপরে ওই ফকিরেন্তে লাইনের মেলা মানুষ আমার কাছে বয়াত মুরিদ হয়েছে। আমি কেউ মুছ কাটবার যাই নাই, কেউ দাঁড়িয়ে কেউ চুল আমি কাটবার যাই নাই, কেউ সিমটাও আমি সরাইতে যাই নাই। কে এখন তারা অনেক আল্লাহ পাকের রাস্তা আছে। সুবহানাল্লাহ। আপনারা গাজীপুর আব্দুল খালেক বয়াতির নাম শুনছেন, গাজীপুর মালেক বয়াতি, খালেক বয়াতির নাম আপনারা শুনছেন। সে যখন আমার কাছে আসলো, এই বিরাট চুল, এই মুখ, হাতে চিমচা, তারপর লাল শালমাল, অনেক গান টান, হ্যাঁ পুরা গাজীপুরে হেই হলো মাথায় মিনিস্টার গেলে কাপড়ে। আপনার কাছে মুড়ি দিয়ে বেরি, কিন্তু আমি কল জিকির করুন, কিন্তু এগুলো কল ছাড়ার পারলাম না আমি গান বাজনা। আমার ঠিক আছে চালিয়ে যান, জিকির করুন দুই বেলা। পরে জিকির দুই বেলা শুরু করছে। এরপরে হেরবাড়ি এলাকা আমি মাহফিল গেছি, তা হুজুর আসেন, আসার পরে ঘরের মধ্যে বিরাট এক বাক্স, ডুগি, তবলা, দুতারা সব বাক্সের মধ্যে তালা দিয়ে দিছে। এখন কিছু নাই, কেন জুব্বা আর একটু পরে দুই বেলা জিকির করে। জোরে কোন সুবহানাল্লাহ। ঘটনাটা কি? এটা মানিকগঞ্জের দরবার, মানিকগঞ্জের পীর সাহেব কারোর সাথে আমি লাগাই না, যে যেমনি থাকে থাকুক গা, যার যার হিসাব তার তার কাছে। আজকে আমার মৃত্যুর পরে আপনি কি আমার কবরের মধ্যে যাইবেন? আপনার মৃত্যুর পরে কি আপনার কবরের মধ্যে আমি যাবো? তাহলে হুলে হুলে মারামারি পাচ্ছে কেন এটা? আল্লাহ আপনার খাওয়ায়, ওই আল্লাহ আপনার বিচার করবে। আল্লাহ আমাকে খাওয়ান, আমার বিচার মহান মাবুদ করবে। আমি কেন আপনার বিরুদ্ধে ফতোয়া এটা ওটা হ্যান তেন, অমুকে কাফের, অমুকে ভণ্ড, অমুকে ফাসেক, হ্যাঁ অমুকে হলো ইসলাম থেকে খারিজ হয়ে গেছে গা, তুমি বড় ভালো মুসলমান। মাথা খেয়াল করছেন? অতএব আমাদের দেশের অনেক বড় বড় মানুষ যারা কাফের কইতে দ্বিধাবোধ করে না, কথা ঠিক কিনা? কাফের, ভণ্ড, হ্যান ত্যান এগুলাই করে। গুলিস্তান থেকে কাফের লেখা চশমা কিনছে, আর গাবতলির থেকে ভণ্ড লেখা চশমা কিনছে। কথা খেয়াল করছে? কিনে আর চোখে দিছে, যত মানুষ দেয় সব কাফের, আর যত মানুষ সামনে দেয় সব হলো ভণ্ড হয়ে গেছে। চশমা খোলার মানুষের জায়গায় মানুষ ঠিকই আছে। সুবহানাল্লাহ।
আল্লাহর জিকিরের দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন। কেউ বিরোধিতা যতক্ষণ পর্যন্ত করবেন ওই মানুষ হেদায়েত হবে না। দ্বীনের দাওয়াত দেন, নামাজের জিকিরের দাওয়াত দেন, ভালোবাসার দাওয়াত দেন। আল্লাহর কলেমার জিকির কলবের মধ্যে আসতে পারে লোক একাই আল্লাহর আলোতে পরিণত হইয়া সে জান্নাতি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি সেই কল্পনা নিয়ে সারা বাংলাদেশে আমি কাজ করি। সম্মানিত সুধী, সম্মানিত এলাকাবাসী, গ্রামবাসী, সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন। আর আপনাদেরকে জিকিরের দাওয়াত থাকলো, দুইবার জিকির করেন। জিকির কোনো বিশ্বাসের না, জিকির মানিকগঞ্জের না, জিকির চরমোনাইয়ের না, কারণ জিকির হলো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পরে জিকির করবেন আপনি, এটা কোনো দরবারের কিসেরই না। আল্লাহর জিকির সকাল বিকাল করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, নামাজ আদায় করেন, শান্তি হয়ে যাবে। ওই সংসার মারামারি কাটাকাটি হানাহানি হবে না, সুখ এবং শান্তি হবে। অবস্থার পরিবর্তন আল্লাহ পাক করে দিবে। আল্লাহ পাক যেন কবুল করে না। আবার আগামীতে কোন সময় দাওয়াত দিলে আপনারা আইসেন, এই গরমের মধ্যে দুপুরে আপনারা যে আইসেন, আল্লাহর কাছে শুকরিয়া দেখি আলহামদুলিল্লাহ। আগে আল্লাহ যদি এলাকার মানুষ না আসলে এত গরমে খাইবার যাবো না, এটা তো হইবে পারতেছে কথা করতেছে না। কিন্তু আল্লাহ পাক বসার ব্যবস্থা ভালো করে দিছে, বাতাস আইছে, এখন আমরা কাম আরম্ভ করি ইনশাআল্লাহ তাআলা। পরবর্তীতে যারা আসবেন সন্ধ্যা পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে, সন্ধ্যার পরে মেয়েরা খাবেন এখানে। সবাই ভালো থাকেন, সবাই সুন্দর থাকেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আমাদের অনুষ্ঠানকে আল্লাহ পাক যেন কবুল মঞ্জুর করেন। আমার সাথে আত্মীয় স্বজন সদস্য যারা আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন সবার জন্য আপনারা দোয়া করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা আনিস ওয়াহশতি বিকবরি, আল্লাহুম্মা আনিস ওয়াহশতি বিকবরি, তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ এই আয়োজনকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের পরিবারের মধ্য থেকে সদস্য যারা মুরব্বী কাম যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের কবরগুলাকে জান্নাতের বাগিচা তুমি বানায় দাও। আল্লাহ যারা অসুস্থ অবস্থা আছেন সুস্থতা তুমি এনায়েত করে দাও। আল্লাহ গ্রামবাসী, এলাকাবাসী, মুরব্বী কাম যারা হাত তুলেছেন আল্লাহ কবুল করে নাও। আল্লাহ যুবক বন্ধুরা, আল্লাহ ছোট্ট মাসুম শিশুরা হাত তুলেছেন, আল্লাহ জানি না আল্লাহ এই অনুষ্ঠানে কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, ওই হাতগুলো উসিলা করে আল্লাহ তুমি কবুল করে নাও। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও, রহমত করে দাও, যারা বিপদ আছে বিপদ তরিয়ে দাও। আল্লাহ বাংলাদেশকে কবুল করে না, আল্লাহ এই উত্তপ্ত পরিবেশ আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ একটা বৃষ্টি দিয়া আল্লাহ তুমি ঠান্ডা করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ বাড়ির ভিতরে মেয়েরা যারা আছেন আত্মীয় স্বজন আল্লাহ তুমি কবুল করে নাও। যারা দূরে আছেন পৌঁছাইতে পারেন না আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ গ্রামকে কবুল করে দাও, আল্লাহ তোমার ওলি বানায় দাও, রহমত করে দাও, বরকত করে দাও। তাদের অবস্থা বিপদাপন্ন হয়ে গেছে, আল্লাহ তুমি অবস্থার পরিবর্তন তুমি করে দাও। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে আল্লাহ তুমি সুখময় করে দাও। সুখে দুঃখের আল্লাহ তুমি আমাদের সাথী হয়ে যাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা।